একটি জঙ্গলে একটি বানর থাকতো। সে নদীর তীরে একটি ফল গাছে বাস করত। একই বনে একটি কুমির এবং তার স্ত্রী থাকতো।
কতদিন হয়ে গেল এই বনে শিকার পাওয়া যাচ্ছে না। শিকার না পেয়ে কেমন যেন শরীর দুর্বল হয়ে যাচ্ছে। খুব শীঘ্রই শিকার ধরতে হবে, তাহলে যাই।
হ্যাঁ, ঠিক আছে, যাও তাহলে। একদিন কুমিরটি নদীর তীরে এসে বিশ্রাম নিল। গাছে থাকা বানরটি কুমিরটিকে কিছু ফল দিল। কুমিরটি পরের দিন আবারও সেখানে ফিরে এলো ফলের জন্য, কারণ ফলগুলো তার ভীষণ ভালো লেগেছিল। কিছুদিন কেটে যাওয়ার পর বানর এবং কুমির ভালো বন্ধু হয়ে গেল।
কেমন আছো বন্ধু? হ্যাঁ, আমি ভালো আছি। তুমি কেমন আছো বন্ধু? আমি সারা জীবন তোমার পাশে থাকতে চাই।
একদিন বানর কুমিরের স্ত্রীর জন্য কিছু ফল পাঠাইলো। সেই ফলগুলো খেয়ে তার স্ত্রীর খুব ভালো লাগলো। কিন্তু স্ত্রীর হিংসা হলো, কারণ বানরের সাথে তার স্বামীর সময় কাটানো সে পছন্দ করত না। সে তার স্বামীকে বলল, ফলগুলো যদি এত রসালো হয় তাহলে আমি ভেবে অবাক হই যে বানরের হৃদয়টা কতই না মিষ্টি হবে। আমাকে বানরের হৃদয়টা এনে দাও। কুমিরটি তার বন্ধুকে হত্যা করতে রাজি ছিল না, কিন্তু তার কোনো উপায় নেই।
বন্ধু, আজ রাতে খাবার জন্য আমার বাড়িতে তোমাকে যেতে হবে। আমার স্ত্রী তোমার দেওয়া ফল খেয়ে খুশি হয়ে তোমাকে নিমন্ত্রণ করেছে। এটা তো খুব খুশির কথা, কিন্তু আমি তো সাঁতার জানি না, কিভাবে যাব? তুমি চিন্তা করো না, তুমি আমার পিঠে করে আমার বাড়িতে যাবে।
বানর রাজি হয়ে কুমিরের পিঠে যাত্রা শুরু করলো। কুমির খুশি ছিল যে বানরকে বোকা বানাতে পেরেছে, কিন্তু নিয়ে যাওয়ার সময় সে বানরকে বাড়িতে নেওয়ার আসল কারণটি বলে ফেলল।
বন্ধু, তোমাকে আমার বাড়িতে নিমন্ত্রণ করেছি এই কারণে, আমার স্ত্রী তোমার হৃদয়টা খেতে চায়। আমার কিছু করার ছিল না, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে মিথ্যে বলেছি।
এই কথা শুনে বানর তো পানিতে লাফিয়ে পড়ে, কিন্তু বানর সাঁতার জানে না। তাই চালাক বানর কুমিরকে বলল যে,
বন্ধু, এটা কি বলছো? আমাকে আগেই তো তোমার বলে দেওয়া উচিত ছিল, কারণ আমার হৃদয় তো আমি গাছের উপরে রেখে দিয়ে এসেছি। ওটা ফেরত আনার জন্য আমাদের অবশ্যই ফেরত যেতে হবে।
কুমির বানরের কথা বিশ্বাস করে তাকে আবার ফেরত নিয়ে গেল। এভাবেই চালাক বানর তার জীবন বাঁচালো।
আরে বোকা কুমির, তুই আসলে একটা বোকা। কারোর হৃদয় কি দেহের থেকে বের করা যায়? আমার হৃদয় আমার দেহের ভিতরেই ছিল। বোকা কুমির, তুই আর কোনোদিন আমার এখানে আসবি না। তুই বেঈমান, চলে যা এখান থেকে।
বন্ধুরা, এই কার্টুন থেকে আমরা কি শিখলাম? অপরিচিত কারোর সাথে বন্ধুত্ব করা ঠিক না।